সো নমস্কার বন্ধুগণ, তো আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা হচ্ছে যা যাদের গ্রামে বাড়ি তাদের এই কাজটা কিন্তু অবশ্যই শিখে রাখা দরকার, কারণ কখন কোন সময় কাজে লাগবে কেউ কিন্তু বলতে পারে না, তার জন্য বলছি। তো কাজটা হচ্ছে তোমাদের এই যে দেখতে পাচ্ছ পিছনে ব্যাকগ্রাউন্ডে এই যে এই যে মাচা দেওয়া, বিশালি মাচা দেওয়া। অনেকের বাড়ি আছে যাদের গরুতে গরু আছে, তাদের কিন্তু অবশ্যই শিখে রাখা দরকার এই কাজগুলো। আর গ্রামের বাড়ি তাদের কিন্তু শেখা দরকার, কারণ কখন কোন সময় কাজে লাগবে কেউ কিন্তু বলতে পারে না। তো দেখতে পাচ্ছ এই যে মাচাটা কীভাবে বানাতে প্রথমে দেখে নাও, মাচাটা এই চারি সাইডে ইট দিতে হবে তোমাদের, চারি সাইডে ইট দিয়ে তারপরে দেখে নাও সব কিন্তু নিচের দিকে কিন্তু ইট দেওয়া, ওর উপর দিয়ে একটা কাঠ ফেলে দিতে হবে। কাঠ ফেলে দিয়ে তারপর উপরে সব সাজাতে হবে, কাঠ খুব সাজিয়ে যাতে বিশেলটা ওর উপরে দাঁড়াতে পারে, ঠিক আছে, যাতে নিচে যাতে না লাগে। কারণ এই জন্যই দেওয়া, কারণ জল টল যদি আসে তা নিচে চলে যাবে, ঠিক আছে, এই জন্যই দেওয়া, কোনো অসুবিধা যাতে না হয়। তো প্রথম কাজ হচ্ছে মাচাটা দেওয়া। মাচা দেওয়া হয়ে গেলে তারপর বিষয়গুলো আস্তে আস্তে সাজাতে হবে। তো সাধারণত তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে সাজাতে হয়। তো চলো, দেখতে পাচ্ছ বন্ধুরা এইদিকে কিন্তু প্রায় সাজানো কমপ্লিট, মানে হালকা সাজানো হয়েছে। এর উপর দিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এইভাবে তোমাদের বিশালিগুলো এনে রাখতে হবে। এনে রেখে এবার তারপর দেখে না, এই এক লাইন দিয়ে তোমাদের মানে এক লাইন দিয়ে সাজাতে সাজাতে চলে যেতে হবে। তো সাইডে বিষয়গুলো দেওয়ার জন্য এই এই মাথাটা এইভাবে টেনে নেবে, টেনে নিয়ে এই বসিয়ে দেবে, যাতে বিশালটা এইভাবে যাতে সরে যাতে না আসে, ঠিক আছে। তার জন্য এটা এইভাবে লম্বা করে দিয়ে এরপরে রেখে দিলে একদম পুরো লাইন দিয়ে সোজা চলে যেতে হবে, একদম পুরো সোজা। সো বন্ধুরা সো বন্ধুরা ওই লাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার পরের লাইন আমরা যেতে চলেছি। আর ঠিক কোনা দিকে কি করবে দেখে নাও, কোনার দিকটাও ঠিক এটা এইভাবে লম্বা করে টেনে নেবে যাতে বিশেলটাতে এদিকে না পড়ে। এবার এরপরে এই বিশেলগুলো চাপা দিয়ে দিলে একদম পুরো পড়বে না, একদম পুরো ঠিক এইভাবে সব সাজিয়ে দেবে পরপর, একদম পুরো এটা একদম পুরো ঠিক মাথা পর্যন্ত চলে যেতে হবে। আর মাথাগুলো ঠিক রাখতে হবে, এই সোজা এক লেভেল থাকবে, মাথাগুলো এক লেভেলে যাবে একদম পুরো। তো দেখতে পাচ্ছ ঠিক এরকম ভাবে তোমরা সাজাতে সাজাতে চলে যাবে একদম পুরো, একদম সহজ বন্ধুরা, কোনো কোনো অসুবিধা নেই, একদম সোজা। বিশালি পালা দেওয়া কোনো সোজা, একদম সোজা। জাস্ট জাস্ট সব কাজে যেরকম তোমার সিস্টেম জানা দরকার, সেরকমই তোমার এই কাজটাও সিস্টেম জানা দরকার। তো সিস্টেমটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো এরপরে মাথা মারার সময় আরেকটা সিস্টেম আছে, মাথা মারার সময় তোমাদেরকে আমি আবার দেখাবো। তো বন্ধুগণ এই যে দেখতে পাচ্ছ কিন্তু এরকমভাবে সব কিন্তু পুরোপুরি লম্বা লম্বিভাবে সাজিয়ে দিয়েছি, এরকমভাবে প্রথমে এইভাবে সাজিয়ে দিয়েছি। এরপরে নেক্সট নেক্সট আমাদের সাজাতে হচ্ছে এই সোজাসুজি করে, তোমাদের দেখিয়ে দিচ্ছি কি। এবার বন্ধুরা দেখে না, এবার এইভাবে সাজানো হয়েছে, এবার সাজাতে হচ্ছে আমাদের এইভাবে, ঠিক যে সিস্টেমটা বলেছিলাম কিন্তু সেইভাবে তোমাদের করতে হবে। কিন্তু এরকমভাবে নিয়ে তারপর ঠিক এরকমভাবে দিতে হবে, এরকমভাবে দিতে হবে। এবার এরকমভাবে একদম পুরো পুরোপুরি দিতে চলে যেতে হবে একদম পুরো এই মাথাটাও। এর পরের লাইনটাও কিন্তু সেম হবে, এর পরের যে লাইনটা হবে এই লাইনটাও কিন্তু সেম হবে।
সো গাইস, আর তোমাদের মাথা যখন দেখবা এরকমভাবে বেরিয়ে যাচ্ছে তখন কিন্তু এইভাবে সোজা করে দেবে, একদম পুরো হাত দিয়ে একদম পুরো লেভেল করে দেবে, যাতে এক লেভেলে চলে যায় মাথাটা, বুঝতে পারছো? এইদিকে একটু ফাঁকা থেকে তার জন্য আমরা হালকা একটু এইদিকে চাপিয়ে দেবো, একদম পুরো চাপিয়ে দেবো, একদম পুরো দেখো এবার লেভেল চলে এসছে একদম পুরো। এর পরের মাথাটাও ঠিক এরকমভাবে ফেলে এরকমভাবে সোজা চলে যেতে হবে, তাহলে একদম পুরো কমপ্লিট হয়ে যাবে। এই যে বন্ধুগণ দেখতেই পাচ্ছ, এই যে আমাদের মানে তোমাদের মাথা মারার সময় এবার আমরা মাথা মারা স্টার্ট করবো। তোমাদের তিন ভাগে দু ভাগ বিশের গাদা দিয়ে দিতে হবে, আর এক ভাগ ভাগটা রেখেছি তোমার মাথা মারার জন্য। তো আমাদের কিন্তু আর এক ভাগ বিশেলি আছে ওইদিকে থেকে আনছে, আর এইদিকে সেই মাথাটা এবারতে মাথা মারা স্টার্ট করবো। সর্বপ্রথম আমরা কী করবো, এই আটিগুলো সব সব উপরে তুলে মাঝখানের দিকে দিয়ে দেবো, দিয়ে দিলে মাঝখানটা উঁচু করে আর মাথা মারাটা স্টার্ট করে দেবো, বুঝলে? আর এই সাইডগুলো একটু দেখতে হবে, সমান করে দিতে হবে, সমান যদি না থাকে। তো দেখতে পাচ্ছ গাইস, এই কোনাটা আবার বেরিয়ে এসছে, মানে উপর থাকলে না, উপরে থাকলে উপরে থেকে করলে বোঝা যায় না যে কোথায় কি আসছে না আসছে। হুম, তোমার দেখে শুনে সব কিছু করতে হবে। তো আমরা এই বিশালিগুলো নেব, নিয়ে মাঝখানে সব আটি খুলে দেবো। খুলে দিলে মাঝখানটা উঁচু হয়ে করতে হবে আমাদের সর্বপ্রথমে। এই যে এইভাবে লেভেল করে নিতে হবে, উঁচু করে মাঝখান থেকে লেভেল করে নিতে হবে সব। লেভেলটা একদম পুরো উঁচু হয়ে গেছে, ঠিক এরকমভাবে উঁচু করে নিতে হবে। উঁচু করে এবার মাথা মারা স্টার্ট করতে হবে। তো সর্বপ্রথমে দেখে না কীভাবে মাথা মারতে হবে। এই যে এরকমভাবে একটা বিশেল নিতে হবে, নিয়ে ঠিক এরকমভাবে রাখতে হবে, রেখে তারপরে মাথা ঠিক এই বেট নিয়ে নিতে হবে, ঠিক আছে। এটা টেনে দেওয়ার কারণ হচ্ছে তাহলে আর বিশেলটা তোমার নিচের দিকে পড়বে না, ঠিক আছে। উপরে যেটা চাপা দেবো সেটা চাপাই থাকবে, বুঝতে পারছো? ঠিক সিস্টেমটা ঠিক এরকমই, এরকমভাবে দিতে হবে। কারণ বন্ধু আমিও কিন্তু তো প্রফেশনাল না, যেটা জানি সেটাই কিন্তু আমি তোমাদেরকে বলছি, ঠিক আছে। তো বন্ধুরা ঠিক এরকমভাবে লাইন দিয়ে এবার সাজিয়ে দিতে হবে সব পর পর করে, একদম পুরো দেখতে পাচ্ছ ঠিক এরকমভাবে লাইন দিয়ে সাজিয়ে দিতে হবে। তারপর এই যে দেখতে পাচ্ছ গাইস, এই সাইডে কিন্তু চার সাইডে কিন্তু ঘুরিয়ে দিয়েছি। ঘুরিয়ে দিয়ে এবার যেখানে দেখবা গ্যাপ গ্যাপ রয়েছে সেখানে এরকমভাবে, এই যে এখানে দেখতে পাচ্ছ গ্যাপ রয়েছে, ওখানে এক লেভেল করে দিলাম। লেভেল করে দিয়ে আবার মারতে হবে উপর দিয়ে এরকমভাবে, যেরকমভাবে তোমাদের দেখিয়ে দিলাম ঠিক এরকমভাবে আবার মারতে হবে এখানে। তো আমরা আবার ওরকমভাবেই মারছি। তো বন্ধুগণ এই দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, আর বেশি বাকি নেই, আর রয়েছে একটুখানি বাকি। তো চলো একটুখানি তোমাদের দেখাচ্ছি কীভাবে মাথা মারা, তোমাদের দেখাচ্ছি কীভাবে মাথা মারতে হয়। তো বন্ধুগণ এই যে দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে। তো দেখে নাও, একদম পুরো প্রায় কমপ্লিট। শুধু মাথার কাজ দেখে নাও। এবার মাথা যখন আসবে তখন এইভাবে দুখানা বিশেল নেবে, হুম, এই সাইডে কটা বিশেল দেবে এরকমভাবে, তিনখানা এরকমভাবে তিনটে বিশেল দিয়ে দেখে নাও, এরকম তিনভাবে তিনটে বিশেল দিয়ে একসাথে এরকমভাবে বেঁধে দিতে হবে। তোমাদের দেখাতে পারছি না কারণ আমার হাতে এক হাত দিয়ে, তো ওই জন্য দেখাতে পারছি না, তবে বেঁধে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু সব বিশেলই মাথা কিন্তু একভাবে বের করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এইভাবে দেখে নাও কীভাবে বার করেছি, এরকমভাবে সব কটা এক জায়গায় বার করে, যেখানে সব এক জায়গায় এইভাবে বার করে এক জায়গায় বেঁধে দিতে হবে। এবার এবার সব এক জায়গায় বেঁধে দিলে ব্যাস, তাহলে তোমার মাথাটা সরবে না কোথাও, বুঝতে পারছো? ঠিক এরকমভাবে বেঁধে দিতে হবে। আমি তোমাদের দেখাচ্ছি বেঁধে দিয়ে। না, এই যে কমপ্লিট হয়ে গেছে। সো হেই গাইস, যদি ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে please like, subscribe and share করে দিও। Thanks for watching guys.